Welcome to sporty. চোটের কারণে লম্বা সময় ধরে মাঠের বাইরে আছেন বার্সেলোনার গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগেন। তার অ্যাবসেন্সে গত মৌসুমে বার্সার পোস্ট সামলেছেন অবসর ভেঙে ফেরা পোলিশ গোলরক্ষক ভয়চেক সেজনি। এর মধ্যে চোট কাটিয়ে ফেরার অপেক্ষায় থাকা টের স্টেগেনের ঝামেলা আরও বেড়েছে ক্লাবের সঙ্গে নতুন ঝামেলায় জড়িয়ে। বার্সেলোনার ইচ্ছা ছিল লা লিগার চোট বদলি নিয়ম অনুযায়ী নতুন গোলকিপার হুয়ান গার্সিয়াকে নিবন্ধন করাবে, কিন্তু টের স্টেগেন জানিয়ে দেন নিজের চিকিৎসা সংক্রান্ত কোনো তথ্য তিনি লা লিগার কাছে দিবেন না। এতে গত জুনে স্প্যানিয়ল থেকে আনা গোলকিপার হুয়ান গার্সিয়াকে নিয়ে বার্সার পরিকল্পনা আর এগোয়নি। এই ঝামেলার জন্য বার্সার অধিনায়কত্ব হারান টের স্টেগেন। তার বদলে নেতৃত্ব দেওয়া হয় রোনাল্ড আরাহুকে। এমনকি এই ঘটনার লিগেল স্টেপ নেওয়ার ইনিশিয়েটিভ নিয়েছিল বার্সেলোনা। তবে একদিনের ব্যবধানে সমস্যা মিটিয়ে আবারও নেতৃত্বে ফিরেছেন আন্দ্রে টের স্টেগেন। গতকাল বার্সেলোনা কর্তৃপক্ষ জানিয়েছে, গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগেন তার চিকিৎসা সংক্রান্ত প্রতিবেদন লা লিগার কাছে পাঠানোর অনুমতি দেওয়ায় তাকে আবারও ক্লাবের ক্যাপ্টেন্সি ফিরিয়ে দেওয়া হয়েছে। লা লিগা চ্যাম্পিয়নরা সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, খেলোয়াড় মার্ক আন্দ্রে টের স্টেগেন তার চিকিৎসা প্রতিবেদন লা লিগা পাঠানোর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস সাইন করেছেন। শৃঙ্খলা ভঙ্গ করার মামলা বন্ধ করা হয়েছে এবং তাকে ফার্স্ট টিমের ক্যাপ্টেন হিসেবে পুনর্বহাল করা হয়েছে। এই ঝামেলার জন্য বার্সার অধিনায়কত্ব হারান টের স্টেগেন। তার বদলে নেতৃত্ব দেওয়া হয় রোনাল্ড আরাহুকে। এমনকি এই ঘটনায় লিগেল স্টেপ নেওয়ার ইনিশিয়েটিভ নিয়েছিল বার্সেলোনা। তবে একদিনের ব্যবধানে সমস্যা মিটিয়ে আবারও নেতৃত্বে ফিরেছেন টের স্টেগেন। গতকাল বার্সেলোনা কর্তৃপক্ষ জানিয়েছে, গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগেন তার চিকিৎসা সংক্রান্ত প্রতিবেদন লা লিগার কাছে পাঠানোর অনুমতি দেওয়ায় তাকে আবারও ক্লাবের ক্যাপ্টেন্সি ফিরিয়ে দেওয়া হয়েছে। লা লিগা চ্যাম্পিয়নরা সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, খেলোয়াড় মার্ক আন্দ্রে টের স্টেগেন তার চিকিৎসা প্রতিবেদন লা লিগায় পাঠানোর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস সাইন করেছেন। শৃঙ্খলা ভঙ্গ করার মামলা বন্ধ করা হয়েছে এবং তাকে ফার্স্ট টিমের ক্যাপ্টেন হিসেবে পুনর্বহাল করা হয়েছে। এই ঘোষণাটা সামনে আসার আগে আরেকটা বিবৃতি দেন স্টেগেন, যেখানে তিনি লিখেন, বিষয়টির সমাধানে ক্লাবকে কমপ্লিট হেল্প করতে প্রস্তুত, পাশাপাশি প্রয়োজনীয় অনুমোদন দিতেও প্রস্তুত তিনি।
লা লিগার নিয়ম অনুযায়ী যদি কোনো খেলোয়াড় অন্তত 4 মাস মাঠের বাইরে থাকেন, তাহলে তার বেতনের 50% নতুন খেলোয়াড় নিবন্ধনের জন্য ব্যবহার করতে পারবে। বার্সেলোনার ধারণা, চোটের কারণে টের স্টেগেন অন্তত 4 মাস খেলতে পারবেন না। তবে জার্মান এই গোলরক্ষক তার বিবৃতিতে বলেছেন, 3 মাসের মধ্যেই মাঠে ফেরার আশা করছেন তিনি।